আপনি যদি সত্যিকার ইসলাম ধর্মের মানুষ হয়ে থাকেন এই ভিডিওটা একটা শেয়ার করে দেন। আজকে যদি আপনি এই ভিডিওটা শেয়ার করেন আপনি তাও সব পাইবেন, কমেন্ট করলে সব পাইবেন। যদি আপনারা এই ভিডিওটা লাইক করেন আমি আশা করি তাও আপনারা সব পাইবেন। গাইস আপনারা হাসি মজাকের ভিডিও না কত শেয়ার করেন, কে এই আল্লাহর ঘরের দিকে এই ভিডিওটা আপনারা শেয়ার করা হারবেন না। আপনারা বেশি না, এই যেরকম দুই চার পাঁচটা ইটার পয়সা, দুই চার পাঁচ কেজি রডের পয়সা, এক বস্তা সিমেন্টের পয়সা আপনারা যদি দান করেন খুব একটা দিন লাগবো না, এক দুই মাসের ভিতরে কিন্তু এই যে তিনতলা দেখবার নিকে পারবো। আজকে এই যে আমার পাশে দেখতাছেন এটা হইলো একটা আল্লাহর ঘর। এই ঘরের অবস্থাটা যদি দেখেন আপনারা দুইটা চোখের পানি আপনারা ধরে হারবেন না। আজকে আমি এইখান দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় নামাজের টাইম হয়ে গেছে, আমি এখানে নামাজ পড়লাম। এই যে দেখেন এটা আল্লাহর ঘর, এই যে দেখেন কোন রকম টিন, তার বাদে এই যে দেখেন পেপার, জড়িয়ে আইলে টিন একদিন উপরে দিকে খহিয়ে নিয়ে যাবো গা, বৃষ্টি আইলে ইনারা কমতে একদম ভরপুর পানি হয়ে জায়গা। এই যে এনেই দেখেন সেমনে ক্ষেত, এইরকম হইলো এই আল্লাহর ঘরের অবস্থা। দেখে মনের আর মানি হারলাম না, ভাবলাম এই কথাটা আপনার কাছে একটু শেয়ার করি। তাই নামাজ পড়ার পরে এই যে আমরা দেখেন এই গ্রামের সব মানুষ আমরা একত্রিত হয়েছি। একটা আল্লাহর ঘর ভালো করে বানিবেন নিগে হইলে কি কি বস্তুর প্রয়োজন আমরা কিন্তু ইসলাম ধরদি ভাই বোনেরা আমরা সবকিছুই জানি। তার বাদেও এই গ্রামের মুখের কিছু মানুষ আছে, তাদের কাছে আমরা শোনা জানা করার নিকে চেষ্টা করবো।
আজকে আমরা জুমার নামাজ সবাই একসাথে আদায় করলাম। খুব একটা দুঃখের বিষয়, আজকে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে মসজিদটা অতি কষ্টর মাধ্যমে আমরা নির্মাণ করছিলাম। কিছু ময় মুরব্বী আসছিল, তিনারা চলে গেছে। তিনাদের খুব আশা ছিল এই মসজিদে কমসে কম একটু বিল্ডিং করে তেনারা ছাদ বানাইয়া নামাজ আদায় করে দুনিয়া থেকে চলে যাব। কিন্তু খুব দুর্ভাগ্যর বিষয়, এখন পর্যন্ত আমরা মসজিদের কোনো কাম একবারে নিয়ে আনলাম না। তাই আমি দেশবাসী সবাইকে অনুরোধ করি, আপনারা সবাই আমাদের এই মসজিদে আকসার জন্য কিছু সহায় সহযোগিতা আগ বাড়াবেন। আমরা জানি আগন্ত দিনে আপনাদের সহায় সহযোগিতা দিয়ে আমরা জানি মসজিদের দুইতলা ছাদ নির্মাণ করতে পারি। আমাদের ইসলাম দরদি ভাই সবাইকে আমি অনুরোধ করছি।
তার মানে গাইস কথাটা হইলো কি, এই যে মুরব্বিটারে যে দেখতাছেন ইনার লোক আরো যে কয়টা মানুষ আসাল তারাই দুনিয়ার থেকে চলে গেছে গা। তার মানে এই মসজিদটা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে ইনারা চেষ্টা করতেছে ভালো করবার নিগে, আপগ্রেশন করবার নিগে, কিন্তু তেমন কিছু পারে নাই। এই যে দেখেন কি অবস্থা, না ভালো একটা ফ্যান আছে না ভালভ আছে। দেন ওই যে উপর দিয়ে কিন্তু ফুসা ফুসা দেখা যায়, কত পানি পড়ে, বৃষ্টি এলে ভালো করে নামাজ পড়ুন যায় না, বাঁশ দিয়ে কোনো রকম পেপার দিয়ে বেড়া দিয়ে এখানে নামাজ কালাম করা হয়। আজকে আমরা তো ইসলাম ধর্মের মানুষ, এইরকম দেখে কি আমাকে কুলায়। তাই আমরা প্রত্যেক ইসলাম ধর্মী ভাই বোনেরা যদি পাঁচশো টাকা করে দান করি, কেউ এক বস্তা সিমেন্টের পয়সা, দুই চার পাঁচ কেজি রডের পয়সা যদি আমরা দান করি, আমাকে কিন্তু ফালানি যাইব না। তাই আমি কইবেন নিকে চামো আপনারা প্রত্যেকজনেই এই আল্লাহর ঘরটার নিকে আপনারা কিছু না কিছু দান করেন, এই ভালো কাজটা আপনি শরিক হন। এখন কথা হইলো এই মসজিদে তো নামাজ পড়া বর্তমান চলবার নয় নাই, তার মানে পানি আসে বৃষ্টি আসে, ওইভাবে তো নামাজ কালাম করা যায় না। ইনারা মানে বিল্ডিং করবার নাকি ওই সাইডে ফাউন্ডেশন করতে চাহেন, আমি দেখাইবার নইছি, আমার সাথে সবাই আহেন। গাইস অনে দেখলেন, অনে হইলে আল্লাহর ঘর নামাজ কালাম কিনা করা হয়। আর ওইখান থেকে এই জেনে দেখেন মানে এই যে আল্লাহর ঘরটা বানিবেন নাকি এনারা ভিডি তৈরি আই ঠেকে পড়ছে, তাগো হাতে টাকা পয়সা নাই। গাইস আপনারা হাসি মজাকের ভিডিও না কত শেয়ার করেন, কে এই আল্লাহর ঘরের দিকে এই ভিডিওটা আপনারা শেয়ার করা হারবেন না? আপনারা বেশি না, এই যে এরকম দুই চার পাঁচটা ইটার পয়সা, দুই চার পাঁচ কেজি রডের পয়সা, এক বস্তা সিমেন্টের পয়সা আপনারা যদি দান করেন, খুব একটা দিন লাগবো না, এক দুই মাসের ভিতরে এই আল্লাহর ঘরটা কিন্তু আমরা তিনতলা দেখবার নিকে পারবো। আজকে তিরিশটা বছর বাই তিরিশটা বছর হয়ে যায় মসজিদে হেন্তুরে একটা ছাদ হয় নাই, ভালো একটা ঘর নাই, ভালো একটা অজর সিট নাই, কত দুঃখ লাগা কথা। আচ্ছা এই মসজিদের ইমাম সাহেব আছে না না এখানে? ক আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা তো মিলিয়ন মিলিয়ন মানুষে দেখবো, দুই চার পাঁচ দশ মিলিয়ন মানুষে দেখবো। তারা এই ভিডিওটা দেখে যদি আপনাকে এই ভালো কাজটাই শরিক হয়, তাকে অ্যাকচুয়ালি কি লাভ হবো?
দরিদ্র এলাকায় এই অঞ্চলে এমন কোনো মানুষ নাই যে চাকরিজীবী বা কোনো ধনী ধন দৌলতওয়ালা মানুষ যে মসজিদে শরিক হয়ে অনেক দান দক্ষিণা করে মসজিদটা বিল্ডিং করবে, এরকম সক্ষম তাদের নাই। ওই জন্য আপনাদের দেশবাসীর কাছে অনুরোধ, এই মসজিদটা যাতে দরিদ্র এলাকায় তিনারা মনের আশা নিয়ে বিল্ডিং তৈরি করতেছে, এই বিল্ডিংটা যাতে অতি তাড়াতাড়ি আমরা ছাদ ঢালাই করে ছাদের তুলে নামাজ পড়তে পারি, এই আশা নিয়ে আপনাদের কাছে দানের হাত আগ বাড়ানো হয়েছে। যদি দয়া ধর্ম করে আমরা সকলেই একটা একটা ইটার দাম বা এক ব্যাগ সিমেন্টের দাম দশ টাকা বিশ টাকা করে যদি আমরা দান করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানের বদলা কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকে দিবে ইনশাল্লাহ। আমরা সবাই ফোনপে গুগল পে ইউজ করি, সবাই যদি এক টাকা দুই টাকা দশ টাকা পাঁচ টাকা করে দান করি, এই দান বিফলে যাবে না, হারাবে না। কিয়ামতের ময়দানে আপনার এই দান কাজে দেবে ইনশাল্লাহ। আপনাদের জন্য ভরপুরভাবে মসজিদ আকসার ভিতরে আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন এই দোয়ার বরকতে আপনাদেরকে কামাই ব্যবসা বাণিজ্যে বরকত দান করে। ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধের সঙ্গে বলি, মসজিদ আকসার দিকে অল্প লক্ষ্য করুন। আপনারা দেখলেন সিচুয়েশনটা, আমরা কোন জায়গায় নামাজটা এখন বর্তমান আদায় করতেছি। আপনারা দয়া ধর্ম করে কিছু দানের হাত আমাদের মসজিদে আকবার বলে আমি আশা করি। আর বিশেষ করে আমাদের শাহজামাল ভাই তিনাদের চ্যানেলে, তিনাদের ফেসবুক পেজের দ্বারাই আল্লাহ যেন এই মসজিদকে আকবারে নেওয়ার জন্য তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন।
আমিন। গাইছেন কথা হলো কি, মানে মনে অন্তরে কিন্তু কুলায় না এরকম অবস্থা দেখে। আল্লাহর ঘর বলে কথা, যেখানে আমরা শান্তি আলে নামাজ কালাম করমু, যেখানে আইলে মনের কষ্ট গুনে আল্লাহর কাছে দুই হাত পাইতে ব্যক্ত করুম কথা গুনে। তাই আমি কইবেন নিকে চামু, আমার ইসলাম ধরদি ভাই বোনেরা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন, যে যা পারেন এই আল্লাহর ঘরে আপনারা দান করবেন।